সাদ্দাত নামের বেঈমান জান্নাত বানায় দিল। আল্লাহর জান্নাতে যাব না, আমি নিজেই জান্নাত বানাবো। বিশাল জায়গা নিয়া সাদ্দাত নামের বেঈমান জান্নাত তৈরি করলো।
আমরা শুনেছি সাদ্দাত জান্নাত তৈরি করেছিল, সাদ্দাত জান্নাত তৈরি করেছে। আমি তো প্রায় পনেরো বছর থেকে বলে আসছি, আজকেও আপনাকে বলছি, সাদ্দাত জান্নাত তৈরি করেছিল, তার প্রমাণ কোথায় আছে? আমার নাম আব্দুর রাজ্জাক, আমার মরা পর্যন্ত সময় থাকলো আপনাকে, আপনি বের করবেন সাদ্দাতের কাহিনী কোথায় আছে। ধর্মের নামে মিথ্যা কথা আছে কি না, একটা কাহিনী আপনার জন্য যথেষ্ট, একটাই। আপনি শুধু বের করবেন সাদ্দাত জান্নাত তৈরি করেছিল, এটা আছে কোথায়? জন্মের পর থেকে যেদিন থেকে বুদ্ধি হয়েছে সেদিন থেকে তো শুনে আসছি যে সাদ্দাদের জান্নাত ছিল, সাদ্দাত জান্নাত তৈরি করেছিল, অনেক কিছু। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা আপনাদের ব্যাপারে বলছেন যে তোমরা জানা মানুষের নিকটে জানো, প্রমাণ সহকারে জানো। আর হাদিসে এসেছে তোমরা যার কাছে দিন শুনছো তাকে দেখো তার দিন শোনা যাবে কিনা, তার কাছে বক্তব্য নেওয়া যাবে কিনা, তার কাছে ধর্ম শোনা যাবে কিনা।